উপজেলা শাখা ও পৌর শাখা বিএনপির কার্যালয়ের ভাঙচুর ও জিয়াউর রহমানের ছবি ভাঙচুর, গুলিবর্ষণ, কর্মীদের ওপর খুন করার উদ্দেশ্যে রক্তাক্ত জখম, বোমা নিক্ষেপ ও শতাধিক মোটরসাইকেল ভাঙচুর ও অগ্নিসংযোগ ও মিথ্যা অপচারের অপপ্রচারের প্রতিবাদে সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা জানেন গতকাল এটি ম্যানেজিং কমিটির তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশ জামায়াতে ইসলামী আর বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি ম্যানেজিং কমিটিকে কেন্দ্র করে আর দেবোত্তর ডিগ্রি কলেজে কথা কাটাকাটি হয়। সেখানে প্রশাসনের কলেজ প্রশাসন থানাকে ইনফরমেশন করে, তখন সেখানে আটঘরিয়ার অফিসার ইনচার্জ জনাব শফিকুজ্জামান সাহেব উনি এসে দুই পক্ষকে নিরসন করে মিটিয়ে দিয়ে উনি প্রায় ঘন্টা খানেক ওখানে বসে থেকে আমরা আমাদের মতো বিদায় করে দেয়, তারা তাদের মতো বিদায় করে দিয়ে এখান থেকে আমাদের আমরা আমরা সেখান থেকে চলে এসে আমরা পার্টি অফিসে বসে থাকি। আর বাংলাদেশ জামায়াতে ইসলামী ওখান থেকে উঠে গিয়ে এই দেবোত্তর হাটের বাজারের মধ্যে তাদের যেখানে অস্ত্র গুলি বারুদ রাখা আছে এবং দেশীয় অস্ত্র রাখা আছে সেখানে গিয়ে তারা জট জট পাকায়। তারপর হঠাৎ করে টিউনো সাহেব আমি বা আমাদের নেতৃবৃন্দকে ফোন দেয়, ফোন দিয়ে বলেন যে জামাত ইসলাম আপনাদের নামে একটা অভিযোগ করেছেন করেছেন আর জামাত ইসলামের দশজন, আপনারা আমার অফিসে আসেন, আমি আপনাদের বিষয়টা জেনে সমস্তটা নিরসন করব। আমরা উপজেলা নির্বাহী অফিসারের কথায় আমি আমার আটঘরিয়া থানা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আসিমউদ্দিন ভাই, আমার নেতা রবি ভাই, সাবেক বিএনপির সহসভাপতি, যুব দলের নেতৃবৃন্দ ছিল, ছাত্র দলের নেতৃবৃন্দ ছিল, তাদেরকে সবাইকে নিয়ে আমি উপজেলা গেট দিয়ে যখন উপজেলার দিকে যাচ্ছি তখন হঠাৎ করে নারায়ে তকবীর আল্লাহ আকবার সংবাদ পেয়েই গুলি বর্ষণ করলো এবং তারা বোমা বিস্ফোরণ করলো। আমরা তাৎক্ষণিক দাঁড়িয়ে দেখি এখানে শত শত লোক এসে আমাদের পার্টি অফিস ভাঙচুর করছে এবং আমাদের এখানে যে সকল ছেলেপেলেদের, ছোট বাচ্চাদের মোটরসাইকেল ছিল, একশোর অধিক মোটরসাইকেল ছিল। এখানে একটি মোটরসাইকেল, কোনো মোটরসাইকেলের দাম আমার জানা মতে তিন লাখের উপরেও টাকা আছে, হয়তো অনেকগুলো এক লাখ টাকা আছে। সেই হিসাবে করলে তারা দুই থেকে আড়াই কোটি টাকার ক্ষতিগ্রস্ত করছে শুধু মোটরসাইকেল। এখান থেকে সমস্ত মোটরসাইকেলগুলো ভাঙচুর করেছে। দু একটা মোটরসাইকেল যাদের মোটরসাইকেলের উপর দাঁড়িয়েছিল, আপনারা দেখেছেন আমাদের স্বেচ্ছাসেবক দলের মামুনকে তারা কিভাবে কুপিয়ে জখম করেছে। আমাদের যুব দলের নেতা তিনি কামরুল, সে প্রাণ বাঁচানোর জন্য এদিক দিয়ে গিয়ে পিছনে পালানোর জন্য গেছে। সেখানে গিয়ে আপনারা দেখেছেন জামাতে ইসলামের আমির জনাব নকিবুল্লাহ সাহেব, উনি তাকে নিজে হাতে বাহিনীতে জঙ্গিভাবে তাকে কিভাবে প্রহর করে তাকে কিভাবে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবি ছিল, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার ছবি ছিল, আমাদের প্রিয় নেতা তারেক রহমানের ছবি ছিল, আমাদের পাবনা জেলা বিএনপির আহ্বায়ক ঈশ্বরদী আটঘরিয়া গণমানুষের নেতা জনাব হাবিবুর রহমান হাবিবের ছবি ছিল। সেখানে এসে আমাদের জেলা বিএনপির অনেক নেতৃবৃন্দের ছবি ছিল। তারা এসে তারা দেখেন দেশীয় অস্ত্র শস্ত্র দিয়ে এখানে গুলিবর্ষণ করে এখানে দেখেন আমরা দীর্ঘ পঁয়ত্রিশ বছর যাবৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিভিন্নভাবে বারবার ক্ষমতায় এসেছে। আপনারা যারা সাংবাদিক ভাইরা এখানে এসেছেন তাদের কাছে বিনয়ের সহিত অনুরোধ রাখবো, আপনারা এই যে এখানে সরকারি যে সকল প্রতিষ্ঠান আছে তাদের কাছে গিয়ে খবর নেন, এখানে বিভিন্ন দোকানপাট আছে, একটি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোন নেতা কর্মী কোনো অন্যায়ভাবে কোনো কর্মকাণ্ড করেছে কিনা, যদি করে থাকে তাহলে আমরা আমাদের বলেন, আমরা তার ব্যবস্থা যদি না নেই তাহলে প্রশাসনিক ব্যবস্থা আপনারা নেবেন। কিন্তু জামাত জঙ্গি সংগঠন বিগত সতেরোটি বছর একটি দিনে তাদের এই রাস্তায় কোনোদিন বিশ্ব রোড দেখিনি, দেখেছে?
অথচ পাঁচই আগস্টের পর তারা বসন্তর কোকিলের মতো এসে বিভিন্ন অফিস আদালত তারা দখল করার জন্য, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান তারা দখল করার জন্য, বিভিন্ন হাট বাজার তারা দখল করার জন্য তারা বিভিন্নভাবে মেতে ওঠে। তারা সন্ত্রাসী কর্মকাণ্ড করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে নিশ্চিন্ন নিশ্চিহ্ন করার কর্মকাণ্ড শুরু করেছে। ইতিমধ্যে আপনারা জেনেছেন, আজকে এই জামাত হাটের একটি শিডিউল কেটে সাড়ে তিন লক্ষ টাকা নেয়। হাটের ব্যবসা তারা এই জামাত করে, তারা মাটি কাটার ব্যবসা করে। এই জহুরুল মাওলানা আর এই নকিবুল্লাহর নির্দেশে আপনারা দেখেছেন আজকে তারা একটা সমাবেশ করেছে। এই সমাবেশে তারা বিভিন্ন বক্তব্য চালিয়েছে। আপনারা দেখেছেন এই জামাত ইসলাম, মৌলানা নকিবুল্লাহ সাহেব, আপনি এখানে এসে আপনি যদি এই আটঘরিয়া জামাতের আমির হয়েছেন, সেদিন থেকেই আজ এই আটঘরিয়ার মাটিতে সন্ত্রাস সৃষ্টি হয়েছে। আমরা আপনাকে পরিষ্কার ভাষায় বলতে চাই ভাই, ভীমলুরের চাকায় ঢিল দেবেন না, অবস্থা ভালো হবে না। আজকে আপনারা দেখেন এই দেবোত্তরের মাটিতে আমরা চল্লিশ বছর রাজনীতি করি, কোনদিন কোন বাইরের লোকজন নিয়ে এসে এসে এখানে কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করি নেই। অথচ আজকে এই জামাত, এই নকিবুল্লাহ সাহেব, এই জহুরুল মৌলানা, এদের নেতৃত্বে, এই আবু তালেবের নেতৃত্বে তারা সারা পাবনা থেকে জঙ্গি সন্ত্রাসী নিয়ে এসে তারা যেভাবে এই আটঘরিয়ার মাটিতে অপ্রীতিকর ঘটনা ঘটিয়েছে, এটা নজিরবিহীন হয়ে থাকবে সারাটি জীবন। এর প্রিয় নেতৃবৃন্দ ভাইরা, আপনারা ইতিমধ্যে শুনেছেন যে আমরা তারা দেখিয়েছে জামাত সব সময় বিগত বিশ থেকে পঁচিশ বছর আগে আপনারা দেখেছিলেন পাবনাতে একটি সংগঠনের নামে ওনারা নিজেরাই আগুন ধরা দিয়ে ওনারা সেদিনকে সেই দলের নামে কোরআন শরীফ পুরানোর কথা বলেছিল। প্রিয় সাংবাদিক ভাইরা, আমরা মুসলমান, আমাদের জন্ম মুসলমানের ঘরে, আপনাদের জন্ম মুসলমান ঘরে। পৃথিবীতে বেঁচে থাকার জন্য এসেছি পঞ্চাশ ষাট সত্তর আশি বছর, সর্বোচ্চ বাঁচলে একশো বছর বাঁচবো, কিন্তু অনন্তকাল থাকবো কবরে। আমরা আমাদের ধর্মগ্রন্থ কোরআন, সেই কোরআনকে, কোরআনের একটি অক্ষর যদি কোন লোক অপ্রীতিকর ভাবে তাকে সেটা অবমাননা করে, তাহলে আমাদের জীবন দিয়ে তার প্রতিশোধ নেব। আমরা কি কোরআনে আগুন দেওয়ার মানুষ? এই জামাত ইসলাম ধর্মের নামে ব্যবসা করে, এরাই কোরআন পুড়িয়েছে। আপনারা সেদিন আপনারা গত আপনারা সাংবাদিক ভাইরা আপনারা দেখেছেন, তারা দিনের আলোতে তারা আমাদের উপর সন্ত্রাসী কর্মকাণ্ড করে আমাদের দশ বারো জন নেতা কর্মী সহ আহত করে শতাধিক গাড়ি ভাঙচুর করে পার্টি অফিস ভাঙছে দিনের বেলা। অথচ তার কিন্তু দৃষ্টান্ত আছে, আপনারা ভিডিও প্রসাদ সবার কাছে আপনাদের প্রমাণ আছে। অথচ তারা কোরআন পোড়ানোর জন্য যে মিথ্যা অপবাদটি আমাদের উপর দিয়েছে, সেটি কিন্তু দিনের বেলায় না, রাতে অন্ধকারে। এই কোরআন পোড়ানোর জন্য এই জামাত ইসলামী তাই তাদের শিবিরের ক্যাডার দিয়ে কোরআন পুড়িয়ে তারা আমাদেরকে ছোট করার জন্য। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এদেশে তিন তিনবার ক্ষমতায় এসেছে, আওয়ামী লীগ নিষিদ্ধ করেছে। এদেশে আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় বিএনপি আসবে ইনশাল্লাহ। এই জহুরুল মৌলানা ভাই, আপনি এই আটঘরিয়ার মাটিতে উপজেলার চেয়ারম্যান হয়েছেন, এই বিএনপির ভোট নিয়ে আপনি চেয়ারম্যান হয়েছেন। আপনি এখন দেখেছেন, যখন দেখেছেন যে বিএনপির ভোট এখন তো বিএনপি নিবে, এখন আপনাদের গাত্রদাহ শুরু হয়েছে। এজন্য বিএনপিকে প্রতিপক্ষ করে কিছু আওয়ামী লীগের সন্ত্রাসীদের নিয়ে আজকে বিএনপির ওপর ক্যাডার হিসাবে আপনারা জঙ্গি সংগঠন আপনারা হামলা চালাচ্ছেন, এর পরিণাম ভালো হবে না। প্রিয় নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইরা, এখানে পাবনা জেলার নেতা নাকি আবু তালেব মন্ডল, উনি জেলার কি আমির। আমাদেরও কিন্তু একজন নেতা আছে, আছে না? পাবনা জেলা বিএনপির আহ্বায়ক, উনি বারবার নির্বাচিত হয় আহ্বায়ক হয়েছেন। তার ভাষা ল্যাঙ্গুয়েজ দেখেছেন, উনি কোনোদিন কোন দলকে, কোন মানুষকে খাটো করে এবং অসম্মান করে জীবনে কোনোদিন কথা বলে নাই। এর নামই হচ্ছে গা হাবিবুর রহমান হাবিব। আজকে আবু তালেব মন্ডল ভাই, আপনি এখানে বলে গেলেন যে জাতীয়তাবাদী দল সন্ত্রাসী দল, তাদের গায়ে চুলকানি উঠেছে, সেই চুলকানির মলম আছে আটঘরিয়ার জামাতের কাছে। এটা বলেন নাই? আমরা মিডিয়ায় দেখেছি আপনি এই কথা বলেছেন। আরে আপনি যে মলমের কথা বলছেন, আপনার জামাতে ইসলামের নেতৃবৃন্দের কাছে জেনে দেখেন, মলম কি আপনাদের কাছে আছে না বাংলাদেশ জামাতে ইসলাম সেই মলম তৈরি করে? মলম আপনি দিতে পারবেন না, আপনার ঘা আপনি থেকে যাবে, মলম আমরাই তৈরি করে আপনাকে লাগিয়ে দেব। আবু তালেব ভাই জেলার নেতা হয়েছেন, ভাষা সংযত করে কথা বলেন। আপনি নাকি আবার আটঘরিয়া সেদিন নির্বাচন করবেন? আরে যে আটঘরিয়ার মানুষকে, আটঘরিয়ার একশো এক লাখ পঁয়ষট্টি হাজার ভোট আছে, আপনি যদি আটঘরিয়ার মানুষকে মলমে লাগাতে চান, চুলকানো আপনাকে শিখা দেবে ইনশাল্লাহ। নকিবুল্লাহ ভাই অনেক রাস্তা পেরিয়ে উপজেলার অফিসে গেটে আসেন, কথা সংযত করে বলবেন, এটা জঙ্গি সংগঠন সব জায়গায় দেখাবেন না। আরে বিগত সরকার তো আপনাদের নিষিদ্ধই করে গেছে, আপনি আবার কিসের দল? আপনারা এখনো নিবন্ধন পাননি। আরেকটি কথা হচ্ছে, আপনারা দেখলাম মিডিয়াতে বলেছেন আটঘরিয়ার অফিসার ইনচার্জকে আপনারা বললেন যে আপনারা বদলি করে দেবেন।